বিসমিল্লাহির রহমানির রহিম। একটি জরুরি বিজ্ঞপ্তি। এত দ্বারা বড় বুদালিয়া দাখিল মাদ্রাসা ঝিকরগাছা যশোর এর নিয়মিত ম্যানেজিং কমিটি গঠনের লক্ষ্যে সকল শ্রেণী প্রতিষ্ঠান দাতা, অভিভাবক, সংরক্ষিত মহিলা সদস্য, শিক্ষক প্রতিনিধি সদস্য নির্বাচনের জন্য নির্বাচনী কার্যক্রমের ব্যয় বাবদ মনোনয়ন ফিস এক হাজার টাকা এবং ভোটার তালিকা বাবদ পাঁচশত টাকা, সর্বমোট এক হাজার পাঁচশত টাকা অফুরন্ত যোগ্য। আগামী বারো দশ দু হাজার পঁচিশ থেকে চোদ্দ দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিভিন্ন পদে আগ্রহী প্রার্থীদেরকে উপজেলা মাধ্যমিক শিক্ষা কার্যালয় ঝিকরগাছা থেকে মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদানের জন্য অনুরোধ করা হলো। একটি জরুরি বিজ্ঞপ্তি।